আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকের বিষয় হচ্ছে কোয়েল পাখি কখন ডিম পাড়ে এবং কোন খাবার খাওয়ালে বেশি ডিম পারবে এবং কোয়েল পাখির কোন জায়গায় রাখলে ডিমের উৎপাদনটা বেশি হয়, পার্সেন্টেজটা বেশি আসে, এই বিষয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা পজ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে যেই বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখি কোন সময় ডিম পাড়ে। কোয়েল পাখি যখন 45 দিনে বয়স হয় তখন কোয়েল পাখি ডিম দেয়। আর কোয়েল পাখি সব সময় লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়াবেন, এতে করে ডিমের চাহিদাটা বেশি আসবে। ডিমের প্রোডাকশন বেশি আসার জন্য লেয়ার লেয়ার ওয়ান ফিটটা খাওয়ালে উৎপাদন ভালো হয়। আর কোয়েল পাখিকে সবসময় ক্যালপ্লেক্স, ইসেল এবং ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দিতে হয়, এতে করে কোয়েল পাখি খোসা পাতলা হয়ে যাওয়ার এই সমস্যাটা হয় না এবং উৎপাদন বেশি হয়। ইসেল খাওয়ালে ডিমের শ্বাস বেশি হয়, এর কারণে ডিম সবসময় দিতে থাকে। যদি আপনারা লেয়ার লেয়ার ওয়ানের সাথে হালকা ব্রয়লার স্ট্যাটাস ফিড খাওয়ান তাহলে কোয়েল পাখি মোটা তাজা থাকে, এতে করে ডিমের চাহিদাও বাড়ে। আর কোয়েল পাখি যেই জায়গায় রাখবেন সেখানে যে পর্যাপ্ত আলো থাকে অন্তত 12 থেকে 16 ঘন্টা, এতে করে ডিমের উৎপাদন বেশি হবে। আর কোয়েল পাখিকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখার চেষ্টা করবেন। আর সাথে ইসেল খাওয়ালে ডিমের চাহিদাটা বেশি হয়। আর পানিটা সবসময় পরিষ্কার করে রাখবেন, এতে করে কোয়েল পাখির অসুখ এবং রোগ হবে না। কোয়েল পাখিকে যত্ন করলে তার ডিমের উৎপাদন বেশি হয়। আর সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমি কোয়েল পাখিগুলোকে কীভাবে পরিচর্যা করি এই বিষয়টাও আমি লাস্টের দিকে বলবো। আর সম্পূর্ণ ভিডিও দেখার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আগে দেখুন, কোয়েল পাখি যখন এরকম নাচানাচি করে বুঝবেন যে ডিম দেওয়ার সময় হয়ে গেছে, তখনই কোয়েল পাখি ডিম দেয়।